নারী তুমি পুরুষকে যা দেবে তার দ্বিগুণ ফেরত পাবে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। পুরুষ সেরকম একজন মানুষ, সে একজন নারীর কাছে, সে হোক তার প্রেমিকা, হোক তার শখের নারী কিংবা তার স্ত্রী, একজন নারীর কাছে পুরুষ বেশি কিছু চায় না, চাই একটু সম্মান, যত্ন, কেয়ার, ভালোবাসা। পুরুষ এটুকুতেই খুশি। পুরুষ একটা নারীর কাছে টাকা পয়সা, অলংকার, দামি গাড়ি এগুলা কিছুই চায় না। চাই তাকে কেউ একটু সুখে রাখুক, তাকে একটু যত্ন করুক, তাকে মানসিক সাপোর্ট দিক। পুরুষ এটুকুতেই খুশি। সে জীবনে সুখে থাকে শুধু তার শখের নারীর ভালোবাসায়, কেয়ারে, যত্নে। পুরুষ যতই বাহিরে কষ্ট করুক, পরিশ্রম করুক, ঘরে এসে একটু শান্তি চায়, ঠিক আছে? সেই শান্তিটুকু যখন পুরুষ ঘরে পায় না, অনেক চেষ্টা করার পরও দেখে তার কথা কেউ ভাবে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, তখন ওই পুরুষটা অন্য নারীতে আসক্ত হয়, অন্য নারীর কাছে শান্তি খোঁজে, মানসিক শান্তি, সাপোর্ট, যেটুকু পেলে পুরুষ প্রাণ ফিরে পায়, বেঁচে থাকতে তার ইচ্ছে জাগে, ঠিক আছে? পুরুষ তাই সে হোক তার ঘরের বউ, ঘরের বউ তাকে তার সবটা দিয়ে ভালোবাসে, আগলে রাখে, যত্ন করে, পুরুষ ঘরের বাইরে পা রাখে না, কোনো নারীতে আসক্ত থাকে না। পুরুষ যখন সেটা না পায় তখন সে অন্য নারীতে তার শান্তি খুঁজে নেয় এবং সেখানে বাসা বাঁধে এবং কি সে দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়। তাই নারীদের বলছি, নাই তুমি তোমার পুরুষকে যতটুকু দেবে ঠিক ততটুকুই ফেরত পাবে। কারণ পুরুষ ভালোবাসার কাঙাল, আর কিছু না। তোমার কাছে সে আর কিচ্ছু চায় না, সে চায় একটু যত্ন, ভালোবাসা, কেয়ার, তাকে একটু সম্মান করো, মানসিক শান্তি দাও, এটুকুই। তুমি যখন এটুকু দিতে পারবে না তখন সে অন্য কোথাও তো পা বাড়াবে, তার শান্তির জন্য অন্য কোথাও অন্য কাউকে খুঁজে নেবে। এটা তার দোষ না, সেও মানুষ, তারও বাঁচার অধিকার আছে, তারও শান্তির প্রয়োজন আছে। ঘরে যখন সেটা না পায় তখন সে বাহিরে পা বাড়ায়, অন্য নারীতে আসক্ত হয়। এতেই পুরুষ দোষী হয়ে যায়। পুরুষ তখন চরিত্রহীন হয়ে যায়, হাজারো নারীতে আসক্ত হয়ে যায়। সমাজ, আত্মীয় স্বজন এটাই বলে, কিন্তু তার ভিতরের খবর কেউ জানে না, ঠিক আছে? সে যে মানসিকভাবে ভিতর থেকে ভেঙে পড়ছে, তার যে সুখ নেই, শান্তি নেই মনে, এটার খবর কেউ রাখে না। কিন্তু পুরুষ কী করলো, কোথায় গেল, কার সাথে সম্পর্ক, এটা ঠিক খবর রাখে মানুষ। ভিতরের খবর আর কেউ জানে না। তাই বলি বোন, সময় থাকতে পুরুষকে মূল্য দাও, ভালোবাসো, সম্মান করো, দেখবে তোমার সংসার সুখের হবে। কারণ পুরুষ সেটুকুই দেয় যতটুকু তুমি দেবে। তুমি যদি ভালোবাসা দাও তাহলে তার দ্বিগুণ ভালোবাসা পাবে, আর তুমি যদি অবহেলা করো তাহলে পুরুষ তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন বুঝবে কি হারালে। সময় থাকতে নিজের আখেরটা গুছিয়ে নাও, নিজের স্বামীকে ধরে রাখো, তা না হলে সব হারাবে। এবং এমন সময় তুমি তাকে চাইবে, তখন আর তুমি তাকে পাবে না, তার ফিরে আসার পথ বন্ধ হয়ে যাবে। সে তোমাকে তখন ঘৃণা করবে। পুরুষ একবার যাকে মন থেকে উঠিয়ে ফেলে তাকে আর দ্বিতীয়বার গ্রহণ করে না। কথাটা মনে রেখো।